আসসালামু আলাইকুম, আমি Azharul Islam Roni, advocate, Bangladesh Supreme Court. আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আইন বিষয়ক আলোচনায়। আমি প্রতিটি পর্বে কোনো না কোনো জনগুরুত্বপূর্ণ আইন নিয়ে আলোচনা করে থাকি বা আলোচনা করার প্রত্যাশা রাখছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যৌতুক নিরোধ আইন দুই হাজার আঠারো প্রসঙ্গে। সাধারণত আমরা দেখি অহরহ আদালতে যৌতুকের মামলা দায়ের হচ্ছে, স্ত্রী স্বামীর বিরুদ্ধে মামলা করছে, আর কখনো কখনো স্বামী স্ত্রীর বিরুদ্ধেও মামলা করে, যদিও এটার সংখ্যা খুব কম। কারণ এই আইনে বলা আছে স্বামীর কাছেও যদি স্ত্রী যৌতুক দাবি করে তাহলে ওই স্ত্রীর বিরুদ্ধে স্বামীও কিন্তু যৌতুক নিরোধ আইনে মামলা মোকদ্দমা করতে পারবে। যদিও আমাদের দেশে বেশিরভাগই মামলা মোকদ্দমা হয়ে থাকে স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে যৌতুক নিরোধ আইনের তিন ধারা মতে মামলা মোকদ্দমা দায়ের করে। এটা কেন? এই আইনে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে বিবাহের পণস্বরূপ যদি কোনো পক্ষ, মানে বরপক্ষ কনে পক্ষের কাছে কিংবা কনে পক্ষ বরপক্ষের কাছে কোনো যৌতুক দাবি করে, তাহলে এই আইনে সেটি শাস্তিযোগ্য অপরাধ বলে গণ্য হবে এবং তাকে আইনের যে শাস্তি, নির্ধারিত যে শাস্তি, কারাদণ্ড এবং অর্থদণ্ড, উভয় দণ্ডে সে দণ্ডিত হবে। কমপক্ষে পাঁচ বছরের কারাদণ্ড হতে পারে বা তার কমও হতে পারে, এটা আদালতের ইচ্ছের উপরে নির্ভর করবে। এখানে বলা হচ্ছে যে বরপক্ষ কনেপক্ষের নিকট বা কনেপক্ষ বরপক্ষের নিকট যদি বিবাহের পণ হিসেবে যৌতুক দাবি করে, এক্ষেত্রে শুধু বর কনের কাছে বা কনে বরের কাছে তাই নয়, দেখা যাচ্ছে যে বরপক্ষের বরের পিতামাতা বা বরপক্ষের অন্য কোনো অভিভাবক বা বরপক্ষের অন্য কোনো আত্মীয় স্বজন কনে পক্ষের নিকট যৌতুক দাবি করল, এটা আইনগত অপরাধ। এমনকি কেউ যদি প্ররোচনাও দেয় যৌতুক গ্রহণ করার জন্যে, সেও কিন্তু একই অপরাধে অপরাধী হবে এবং কনেপক্ষের ক্ষেত্রেও তাই। আরেকটা বিষয় বলা হয়, সেটি হচ্ছে যে কনেপক্ষ দেখা যাচ্ছে যে অনেকগুলো উপঢৌকন দিল কনেপক্ষর কাছ থেকে। উপঢৌকন কি, উপহার কি যৌতুক হিসেবে গণ্য হবে? না, উপহার যৌতুক হিসেবে গণ্য হবে না। দান বা উপহার এটা তো সত্য ত্যাগ করে দেয়া হয়, ভালোবেসে দেয়া হয়, এটা কোনো কিছুর বিনিময়ে দেয়া হয় না, এটা উপহার হিসেবে গণ্য হবে না। তাহলে আমরা কখনোই বিবাহের পণ হিসেবে যৌতুক দাবি করব না, এটা করলে শাস্তিযোগ্য অপরাধ হবে। কেউ যদি এরকম যৌতুক দাবি করে বসে তাহলে আপনি কি করবেন? আপনি তার বিরুদ্ধে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট আদালতে বা মেট্রোপলিটন এরিয়া যদি হয় তাহলে আপনি চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে যৌতুক নিরোধ আইনের তিন ধারায় আপনি মোকদ্দমা দায়ের করতে পারবেন। যদি কোনো পক্ষ, ধরুন বরপক্ষ কনে পক্ষের নিকট যৌতুক দাবি করল, তাহলে কনে পক্ষ কি করবে? কনে পক্ষ প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট আদালতে বা এটা যদি মেট্রোপলিটন এরিয়া হয় তাহলে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে যৌতুক নিরোধ আইনের তিন ধারায় মামলা করতে পারবেন। কারণ এ আইনে স্পষ্টতই বলা আছে যৌতুক দেওয়াও যাবে না, যৌতুক কিন্তু নেওয়াও যাবে না। উভয়ই কিন্তু সমান অপরাধী। যৌতুক যে নেয় সেও যেমন অপরাধী, যৌতুক যে দেয় সেও কিন্তু একই অপরাধে অপরাধী। তাহলে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট আদালতে বা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে মামলা মোকদ্দমা দায়ের করতে পারবে। এই আইনে মামলা মোকদ্দমা দায়ের হলে এই ধারা কিন্তু জামিনযোগ্য নয়। তবে আদালত ইচ্ছে করলে ঘটনার পারস্পরিক সব কিছু বিচার বিবেচনা নিয়ে তিনি ইচ্ছে করলে জামিন দিতে পারেন, কিন্তু আইনে বলা আছে এটা জামিনযোগ্য নয়, তবে আপোষযোগ্য। এরকম মামলা মোকদ্দমা হলে উভয় পক্ষ আদালতের মাধ্যমে আপোষ নিষ্পত্তি করতে পারেন, অথবা অনেক ক্ষেত্রে এই মামলা মোকদ্দমা দায়ের হলে সংশ্লিষ্ট ইউপি চেয়ারম্যানের নিকট বা সংশ্লিষ্ট থানার নিকট বিজ্ঞ ম্যাজিস্ট্রেট মামলাটি তদন্তের জন্য প্রেরণ করেন। তদন্তে যদি দেখা যায় যে ঘটনার সত্যতা আছে, যৌতুক দাবির সত্যতা আছে, তখন সেই মর্মে প্রতিবেদন প্রাপ্তির পর বিজ্ঞ ম্যাজিস্ট্রেট আসামির বিরুদ্ধে সমন ইস্যু করেন বা ওয়ারেন্ট ইস্যু করেন এবং এরপরে আসামি সংশ্লিষ্ট কোর্টের যে কোনো আইনজীবীকে ধরে আপনি জামিনের ব্যবস্থা করবেন। অর্থাৎ বাদী বা আসামি উভয় পক্ষকেই আদালতে মামলা করতে হলে কিংবা জামিন নিতে হলে অবশ্যই আপনাকে একজন ফৌজদারি আইনজীবীর শরণাপন্ন হতে হবে। আপনি সরাসরি আইনজীবীর কাছে যাবেন এবং আইনজীবীকে আপনি ঘটনার কথা বলবেন, তাহলে আপনার মুখে ঘটনা শুনে তিনি মোকদ্দমা দায়ের করবেন। আর যিনি আসামি পক্ষ তিনিও ঘটনার বিবরণ শুনে আপনার জামিনের ব্যবহার জামিনের ব্যবস্থা তিনি করবেন। আর একটি বিষয় বলি, সেটি হচ্ছে যে বিয়ের ক্ষেত্রে কাবিননামা একটা রক্ষা কবচ। আপনি যখন মামলা করতে যাবেন তখন কিন্তু কাবিননামার প্রয়োজন হবে, তারপরে আপনার জাতীয় পরিচয়পত্রের প্রয়োজন হবে, এবং কাবিননামাটা হচ্ছে রক্ষা কবচ বলছি এই কারণে, কাবিননামাতে লেখা থাকে আপনার দেন মোহরানার পরিমাণ কত, কতটুকু পরিশোধ করা হয়েছে, কতটুকু হচ্ছে পরিশোধ করা হয়নি, তারপর আপনার তালাক দেওয়ার ক্ষমতা আছে কি না, বা বিশেষ কোনো শর্তাদি আছে কিনা ভরণ পোষণের ক্ষেত্রে, এই যাবতীয় বিষয়গুলো কাবিননামায় কিন্তু লেখা থাকে। এই কাবিননামাটা থাকলে একজন কনে, একজন কনে সে কিন্তু, বা একজন পাত্রী যাকে বলছি, সে কিন্তু তার আইনগত যে পদক্ষেপ নেয়ার সেটা নিতে কিন্তু সুবিধা হয়। কাজেই অবশ্যই প্রতিটি বিয়ে কিন্তু রেজিস্ট্রি হতে হবে। রেজিস্ট্রি না করলেও কিন্তু আপনি আইনগত সমস্যার সম্মুখীন হতে পারেন। রেজিস্ট্রি না করাটাও একটা আইনি অপরাধ। অতএব প্রত্যেককে বর কনে তাদেরকে কিন্তু বিয়ে রেজিস্ট্রি করার ক্ষেত্রে কোনো রকম আপোষ করা যাবে না। বিয়ে কাজী মাধ্যমে রেজিস্ট্রি হতে হবে। আর যৌতুক নিরোধ আইনে আমি আবারও একটু বলি, সেটি হচ্ছে যে বর বা কনে বা বরের পিতামাতা বা কনের পিতামাতা বা বরের কোনো অভিভাবক বা কনের কোনো অভিভাবক অথবা তৃতীয় কোনো ব্যক্তি বরের পক্ষে বা কনের পক্ষে যদি যৌতুক দাবি করে, যৌতুক দাবি করাতে উৎসাহ যোগায়, প্ররোচনা দেয়, এই সবাই কিন্তু মানে এই যৌতুক নিরোধ আইনের তিন ধারায় শাস্তিযোগ্য অপরাধে অপরাধী হবে। আর আমরা কখনোই যৌতুক চাইব না, কারণ আপনি কেন যৌতুক চাইবেন? আল্লাহ আপনাকে দুটো হাত দিয়েছে, দুটো পা দিয়েছে, হ্যাঁ, চক্ষু দিয়েছে, আল্লাহ আপনাকে জ্ঞান দিয়েছে। আপনি নিজে পরিশ্রম করে আপনি নিজের মানে অন্ন যোগাবেন, আপনার স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব কিন্তু আপনার, তার ভরণ পোষণ আপনি নিশ্চিত করবেন। যে কনেকে আপনি নিয়ে আসলেন আপনার ঘরে, স্ত্রী হিসেবে নিয়ে আসলেন, আপনি খেয়াল করে দেখেন যে একজন পিতামাতা সেই তার মেয়েকে ছোটবেলা থেকে তাকে লালন পালন করে কত ত্যাগ স্বীকার করে, কত খরচ করে তার পিছনে তাকে বড় করে তুলেছে। এখন তার সেই স্নেহের ধনকে আপনার হাতে তুলে দিচ্ছে। এরপরে আপনি যদি আবার সেই পিতামাতার কাছ থেকে যৌতুক দাবি করেন, এটা খুব ঘৃণিত একটা অপরাধ এবং এইটাকে কখনো মেনে নেওয়া যায় না। আমরা চাই যৌতুক মুক্ত একটি সমাজ। যৌতুক কিন্তু একটা অভিশাপ। এই যৌতুক যারা দাবি করে তারা কিন্তু লোভী, তারা কিন্তু ভালো মানুষ না, তারা ভালো মানুষ না। যৌতুক দাবির করার ফলে অনেক পরিবার নিঃস্ব হয়ে যায়। আপনি চিন্তা করে দেখেন, এটা যদি আপনার ক্ষেত্রে, আপনার যদি কোনো মেয়েকে যখন আপনি বিয়ে দিতে যাবেন ভবিষ্যতে, তখন আপনার কাছে যদি এরকম যৌতুক চাই, আপনার কেমন লাগবে? আমরা চাইব যৌতুক মুক্ত একটি সমাজ প্রতিষ্ঠিত হোক, যৌতুক মুক্ত সমাজ। এই যৌতুকের অভিশাপ থেকে আমরা সবাই দূরে থাকব। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আগামী পর্বে আইনের অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার প্রত্যাশা রইল। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।